আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে সকাল সকাল একটা মজার খাবার রান্না করাম, ফুলকপির পাতার ভর্তা আর ছোট ছোট একদম ছোট ছোট চিংড়ি শুটকির ভর্তা। তো আজকে সকালে গরম গরম হলো দুইটা ভর্তা দিয়া ভাত খাইয়াম। তো প্রথমে যাই ফুলকপির পাতাগুলো উঠাই আনি। ফুলকপির পাতার ভর্তা মানে কোনো সময় আমি খাইছি না, আজকে প্রথম। তো যারা খাইছে আমি তার কাছে শুনছি এই ভর্তা নাকি অনেক মজা। তো আমি জানি যে ফুলকপির পাতা শুটকি দিয়ে রান্না করে, কিন্তু আমি শুনলাম প্রথমবার যে এটা ভর্তা করলে অনেক ভাল লাগে, লাউ পাতা ভর্তার মতো লাগে। তো যার কারণে আজকে এসে পড়ছি, কয়েকটা পাতা উঠাই নিয়ে ভর্তা বানায় খাই দেখি কেমন লাগে। একটা ছুরি নিয়ে আই. কোনো গাছের ডোগা কোনো গাছের হাত লাগান নাই, বেশি হাত লাগালে ইনফেকশন হয়ে যায় গাছের মধ্যে। এই যে মাঝখানের যে দুইটা গাছ, এই দুইটা গাছের পাতা একটু বেশি বড়, তো এইখান থেকেই পাতা নিয়ে যে মটকা ধরার আগেই ভেঙে গেছে। এই যে শিশির পয়রা কপি গাছগুলোর মধ্যে এই যে মনে হইতেছে তুষারপাত হইছে একদম, এই যে সাদা, এই যে পানি পানি পানি, এটি সব সাদা হয়ে রয়েছে একদম কুয়াশা পইরা। পাতাটি এত সুন্দর, আমার কাটবারই মন চাইতেছে না। তারপরও কয়েকটা নিলাম, এইগুলা দিয়ে হয়ে যাবো। অল্প করে বানাইয়াম, কারণ যেহেতু আমি এর আগে এই ফুলকপির পাতার ভর্তা ট্রাই করি নাই, কেমন লাগবো জানি না। তো এই যে পাতাগুলো উঠাই নিলাম, এগুলাই করাম আর কি। এখন সাথে কয়েকটা ধনিয়া পাতাও নেওয়া যায়।
ধনিয়া পাতা একেবারে ভিজে গেছে।
একবার সব কিছু কুয়াশা, একদম সকাল না হন তো অল্প একটু ধনিয়া পাতা নিচ্ছি, কারণ এই ভর্তাটার সাথে শুধুমাত্র দিয়াম, আর শুটকির ভর্তার সাথে কিন্তু ধনিয়া পাতা আমরা খাই না, ওইটা ভালো লাগে না। আমার সরিষা গাছগুলাতে দেখেন সবগুলাই মানে ফুল হইয়া হইয়া যে নিচে সরিষা ধরতেছে এখন। তো আমি তো ভাবছিলাম যে ফুল অনেকদিন থাকবো, তো ফুল প্রায় শেষের দিকে, এখন সরিষা ধরা শুরু হয়ে গেছে। তো যাই হোক, সরিষা আমার বাজার থেকে কেনা লাগতো না, যাই অল্প একটু হয়। তো ভর্তার জন্য আমি এখানে সবকিছু কাটাকুটি করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ। এখন শুধু কপি পাতাগুলো কাটতে নিয়াম, মানে একদম টাটকা ধরার আগে দেন ভাঙ্গা যায়। তো এই ডাটাগুলো সহ দিয়ে দেন, এগুলো একদম কচি, হাত দিয়ে কি সুন্দর টান দিলে ভেঙ্গে যা। এই যে আর টাঙ্গাই এটা আইন আন। পাতাগুলো একটু পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়াম। আজকে যে চিংড়ি শুটকিগুলো আমি আনছি যে একদম ছোট ছোট, আর একবারে কিন্তু পরিষ্কার করা বাসা, কোনো ময়লা টয়লা নাই। এই যে চিংড়ি শুটকিগুলা একটু লালচে লালচে করে আমি ভাজে নিছি। এখন আবার কড়াই বসাই দিছি। এখন মরিচগুলা ভাজে নিয়াম, শুকনো মরিচ, রসুন গুলাও ভাজে নিয়াম, পেঁয়াজ। আমার পেঁয়াজ রসুন গুলাও ভাজা হয়ে গেছে।
এখন কড়াইয়ে দিয়ে দিতেছি পানি। এই পানির মধ্যে যে ফুলকপির পাতাগুলো আমি কাইটটা ধুয়ে রাখছি এগুলো এখন দিয়ে দেব। দিয়ে দিতেছি কাঁচামরিচ, এই যে, আর দিয়ে দিতেছি কিছু রসুন, লবণ। এখন ডাইকা এই ফুলকপির পাতাগুলারে সিদ্ধ করে নিয়াম। তো সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগতো না, আমি একটু অল্প পরিমাণে পানি দিছি, কারণ একদম ফ্রেশ মাত্রই তুলে আনছি, টাটকা, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাব। তো আমার দুইটা ভর্তারই সবকিছু রেডি, এখন শুধু বাইটটা নিলেই হয়ে যাব। প্রথমে আমি শুটকি ভর্তাটা বানাই নিয়াম। লবণ দিয়া মরিচটা আগে বাইটটা নিই ভালো করে। সর্বশেষ পেঁয়াজ রসুন গুলো বাইটটা নিতেছি। শুটকি ভর্তাটা এই যে এরকম একটু আস্তে আস্তে রেখে বাটছি, একদম নিফিস করি নাই। এই যে, তো এইভাবে খাইতে ভালো লাগে বেশি। কাঁচা সরিষার তেল এখন আরেকবার একটু মাখায় নিলেই রেডি একদম। আমার চিংড়ি শুটকির ভর্তাটা হয়ে গেছে। এখন আমি ফুলকপি পাতাটা বাইটে নিয়াম। যেই পাটার মধ্যে শুটকি ভর্তাটা বানাইছিলাম পাটাটা না ধুইয়া এইখানে হইতেছে আমি ফুলকপি পাতার ভর্তাটা বানাই নিতেছি। তাইলে এই ফুলকপির ভিতরেও একটা শুটকির ফ্লেভার থাকবো। রসুন আর কাঁচামরিচ এগুলার একটু বাইটে নেই।
লবণ। এখন ফুলকপির পাতাগুলারে যে চাপে পানিটা একটু বের করে এটির ওপারটা নেম। হয়েছে এক জায়গা। ফুলকপির পাতাগুলা বাটা হয়ে গেছে। এখন এই যে কিছু ধনিয়া পাতা ওটাই আনছিলাম, এগুলা দিয়ে দিতেছি। এদিকে আবার কড়াই বসাই দিছি। এই ভর্তাটা যে ফুলকপির পাতার, এটা কিন্তু আবার একটু তেলের মধ্যে ভাজা নেওয়া লাগবো। তো আমার বাটা বাটি হয়ে গেছে। সরিষার তেল, পেঁয়াজ কুচি, কিছু পেঁয়াজ একটু ভাজা দিতেছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি ভর্তাটা দিয়ে দেব। ভর্তাটা এই পেঁয়াজ আর এই সরিষার তেলটার মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে কিন্তু রেডি হয়ে যাব। এই তো তৈরি হয়ে গেছে আমার আজকে সকালবেলার নাস্তা, চিংড়ি শুটকি ভর্তা আর হচ্ছে ফুলকপির পাতা বাটা। এই যে শুটকি ভর্তাটা, আর এখানে আছে হলো ফুলকপির পাতা বাটা। যদিও এটা আমি প্রথমবার বানাইছি, কিন্তু গন্ধটা অনেক সুন্দর বেরোইছে, মনে হইতেছে যে লাউ পাতা বাটার মতো গন্ধটা। তখন খাইয়া দেখি কেমন হইলো। চিংড়ি শুটকির ভর্তা তো অসাধারণই লাগে সবসময়, কিন্তু এই ভর্তাটা আমার জন্য একবারে নতুন, একদম লাউ পাতার মতো গন্ধ, একদম সেম লাউ পাতা বাটা। মানে লাউ পাতা বাটার যে ঘ্রাণ, দূর থেকে আমি এই ঘ্রাণটা পাইতেছিলাম। এখন মুখে দিয়ে দিই লাউ পাতা বাটা আর এটার মানে টেস্ট একই রকম।
ফুলকপি পাতা বাটা যে এত মজা লাগে আমি তো জানছিলাম না। আর সবসময় ফুলকপির ডাঁটাগুলা দিয়ে আমরা তরকারি রান্না করি, কিন্তু পাতাগুলা ফালাই দেওয়া হয়, পাতাগুলা আর খাওয়া হয় না। তো এখন আমি যেহেতু আজকে কইরা দেখলাম যে স্বাদ, এরপর থেকে আর পাতাও ফালাইতাম না। একদম লাউ পাতা বাটার যে স্বাদ, সেম টু সেম এরকম।